الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ ফরমা। আল্লাহ এতটা খরতাপের মধ্যে, এতটা রোদ্রে এতগুলো মা বোন জমা হয়েছে, আল্লাহ এনাদের প্রত্যেককে ঈমান কামেল নসিব করেন মাওলা। আল্লাহ সাহাবাদের মেয়েদের মতো কবুল ফরমান। আল্লাহ আমাদেরকে শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান, গুনাহে কবিরা থেকে বাঁচান, গুনাহে সগীরা থেকে বাঁচান। আল্লাহ গুনাহে কবিরা থেকে বাঁচান, গুনাহে সগীরা থেকে বাঁচান, দারিদ্রতা থেকে বাঁচান, আল্লাহ ঋণগ্রস্ত হওয়া থেকে বাঁচান, আল্লাহ ঋণ থেকে বাঁচান। আল্লাহ আমাদের যাদের ঋণ আছে ঋণগুলো পরিশোধ করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের ঋণগুলো পরিশোধ করে দেন। যাদের অসুস্থতা আছে শেফা দিয়ে দেন, অভাবীদের অভাব দূর করে দেন। আল্লাহ এই মাদ্রাসাটা যারা বানিয়েছেন, আল্লাহ যিনি বানিয়েছেন, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ আজকে যারা আছেন তাদেরকে সুস্থতার হাত দিয়ে দেন, যারা পড়ছেন তাদেরকে কবুল ফরমান, যারা পড়াচ্ছেন তাদেরকে কবুল ফরমান, যারা দিতেছেন তাদেরকে কবুল ফরমান। আল্লাহ এই মজলিসে আমরা যতজন হাজির হয়েছি আমাদেরকে ঈমান আমলের দৌলত দিয়ে দেন মাওলা। আল্লাহ ঈমান আমলের দৌলত দিয়ে দেন মাওলা। আল্লাহ ফিলিস্তিনকে বাঁচান, আল্লাহ ফিলিস্তিনকে বাঁচান। ফিলিস্তিনিদের জন্য সকলে বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সকলে পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ ফিলিস্তিনের মা বোনদেরকে বাঁচান, ফিলিস্তিনের বাচ্চাগুলোকে বাঁচান। যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে শাহাদাতের উঁচু মাকাম দান করেন।
যারা অসুস্থ হয়ে আছে তাদেরকে শেফা দান করেন, যারা আহত হয়ে আছে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করে দেন। আল্লাহ যারা অভাবী অভাব দূর করে দেন। আল্লাহ আমাদের জীবনের কোনো একদিনের আমল যদি আপনার কাছে পছন্দ হয়, ওই আমলটা দিয়ে আপনি ফিলিস্তিনিদের মুখে খাবারের ব্যবস্থা করে দেন মাওলা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সকলে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ ওয়াদা করলাম আর নামাজ ছাড়বো না, ওয়াদা করছি আর ফজর নামাজও ছাড়বো না, ওয়াদা করছি ফজর নামাজ জামাতের সাথে পড়বো। আল্লাহ ওয়াদা করতেছি ফজর নামাজ জামাতের সাথে পড়বো। আল্লাহ জীবনের শেষ ফজরের নামাজটাও পড়ার তৌফিক দান করে। মা বোনরা বলেন আল্লাহ আর জীবনে নামাজ ছাড়বো না। মা বোনরা বলেন আল্লাহ আর জীবনে নামাজ ছাড়বো না। জওয়ানরা বলো, পুরুষ বলেন, মুরব্বীরা বলেন, বাচ্চারা বলেন, আল্লাহ আর নামাজ ছাড়বো না, ফজরের নামাজ আর ছাড়বো না। আল্লাহ জীবনের শেষ ফজরটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তৌফিক দান করে। আপনার মহাব্বত দিয়ে কলিজাটা ভরে দেন, আপনার মহাব্বত দিয়ে কলিজাটা ভরে দেন, জিকিরের মহাব্বত দিয়ে দেন, আপনার হুকুমের আজমত দিয়ে দেন। আল্লাহ আপনার হুকুমের আজমত দিয়ে দেন। এই মুহূর্তে আমরা ছোট থেকে ছোট, বড় থেকে বড় যতজন আছি সকলকে আপনার ঘরে বারবার যাওয়া নসিব করেন, বারবার যাওয়া নসিব করেন, আপনার ঘরে বারবার যাওয়া নসিব করেন। আল্লাহ আমাদের কুমিল্লা থেকে আসা আমার দোস্ত হাজী সাহেব, হাজী আব্দুর রহিম সাহেব, তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ আমাদের সিলেটের হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আমরা যতজন হাত তুলেছি প্রত্যেককে আপনি কবুল ফরমান। আল্লাহ মোহতামিম সাহেবের আব্বা ইন্তেকাল হয়ে গেছে, তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ তার আম্মারকে সুস্থ তার হায়াত দান করে। আল্লাহ তাদের বড় ভাইয়ের বিয়ের ইন্তজাম করে দেন, বড় ভাইয়ের বিয়ের ইন্তজাম করে দেন মওলা। আল্লাহ এই জাতির প্রত্যেককে বুঝ দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.